নেইমার যেন ফিরে এসেছেন নিজের চিরচেনা রূপে। সদ্যই আল হিলাল ছেড়ে নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরে এসেছেন নেইমার জুনিয়র। দীর্ঘ এক বছরের বেশি সময়ের পর সান্তোসের হয়ে ষাটটি ম্যাচ তিনি খেলেছেন, মাঠে দৌড়িয়েছেন পাঁচশো আট মিনিট। লম্বা ইনজুরি কাটিয়ে ডে বাই ডে সান্তোসের হয়ে ম্যাচ খেলছেন তিনি এবং ম্যাচ খেলার পাশাপাশি গোলও পাচ্ছেন। কিন্তু গতকাল সান্তোসের হয়ে কোয়ার্টার ফাইনালের বিগ ম্যাচে ব্রাগান্টিনোর বিপক্ষে মাঠে নেমেছিল নেইমার। সে ম্যাচে ব্রাজিলের এই সুপারস্টার ম্যাচের নয় মিনিটের মাথায় দুর্দান্ত এক ফ্রি কিক গোলে সান্তোসকে এগিয়ে নিয়ে যান। এমন অসাধারণ ফ্রি কিক একমাত্র নেইমারের পক্ষেই সম্ভব। তবে হঠাৎ ম্যাচের ছিয়াত্তর মিনিটের মাথায় খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়েন নেইমার। ভক্ত ও সমর্থকরা হয়তো ভেবেছিল আবার কোনো গুরুতর ইনজুরিতে পড়ল নাকি নেইমার, কেননা এই ম্যাচে নেইমারকে পাঁচবার ফাউল করা হয় ও আগের ম্যাচে দশ বার, এই মোট পনেরো বার নেইমার ফাউলের শিকার হন। তবে স্বস্তির খবর হলো যে নেইমার সুস্থ ও ফিট রয়েছে। মূলত ম্যাচের ওই সময়ে বাঁ পায়ের পেশিতে ডিসকমফর্ট হওয়াতে তিনি মাঠ ছেড়েছিলেন, কারণ নেইমার একটা বড় ইনজুরি রিকভারি করেছেন। তিনি বুঝতে পেরেছিলেন হয়তো বেশিক্ষণ খেললে তার সমস্যা হতে পারে, কারণ সামনেই তাকে ডাকছে জাতীয় দল। এই মুহূর্তে দলে তাকে সবচেয়ে বেশি প্রয়োজন, তাই তিনি মাঠ ছেড়েছিলেন। পরে তার পায়ে বরফ ঘষতেও দেখা যায়। আশা করা যাচ্ছে সেমিফাইনালে নেইমার ফিরবেন।